নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকেও একটা গাটি কচু দুর্দান্ত রেসিপি শেয়ার করব। তো প্রথমে দেখো গাটি কচুগুলো নিয়ে নিয়েছি, দুটো লঙ্কাও নিয়েছি। এখানে নিয়ে নিচ্ছি আমি দুশো গ্রাম মতো সোনা মুগ ডাল। আজকে গাটি কচু দিয়ে মুগ ডালের একটা অসাধারণ রেসিপি আমি বানাবো, যেটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে নিরামিষের দিনে। প্রথমে মুগ ডালটা আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি, আর মুগ ডালটা দেখো তোমাদের দেখিয়েছি কতটা পরিষ্কার আছে। তো মুগ ডালটা কিন্তু আমি ভেজে নেব, তার জন্য আমি কোনো রকম জল এখন দিচ্ছি না। আর একটা বাটির মধ্যে জল নিয়ে গাটি কচুগুলোকে আমি দু থেকে তিন মিনিট মতো ভিজিয়ে রাখবো। গাটি কচুর মধ্যে একটু ময়লা থাকে, সে ময়লাটা উঠে যাবে। আর দুটো মাত্র কাঁচা লঙ্কা নিয়েছি ঝালের জন্য। এখন দেখো গাটি কচু গাটা আমি এইভাবে পরিষ্কার করে নিচ্ছি, আর নোংরাটা আমার পরিষ্কার হয়ে গেছে, কতটা ফ্রেশ লাগছে। একটা ছুরির মাধ্যমে আমি কচুটা কেটে নিচ্ছি। আমরা অনেকে গাটি কচু বলে থাকি, আবার কিন্তু অনেকে কচুর মুখী বলে থাকি, যেটা যে ভাষায় আমরা বলি না কেন, রান্নাটা কিন্তু দুর্দান্ত রান্না। অবশ্যই তোমরা বাড়িতে এটা ট্রাই করে দেখবে, খেতে ভীষণ ভালো লাগে রুটি পরোটা ভাতের সাথে। আর নিরামিষের দিনে কিন্তু এই একটি পদ হলে কিন্তু আর কিছুই লাগবে না, এটা এতটাই টেস্টি হয়। তো প্রথমে কি করতে হবে, আমাদের গাটি কচুগুলোকে এইরকমভাবে অর্ধেক করে কেটে নিতে হবে। আর এটা করলে সুবিধা হবে কি, আমার কচুটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এই মানে এই রান্নাটায় কচুটা কিন্তু একটু বেশি সিদ্ধ করতে হবে। আগের যে রেসিপিগুলো আমি তোমাদের সাথে আপলোড করেছি, রেসিপিগুলো লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা একটু ফলো করে নিও। আর ওই রেসিপিগুলোর সাথে আজকের রেসিপিটা সম্পূর্ণ কিন্তু আলাদা। যে সকল বন্ধুরা ইউটিউব থেকে আমার রেসিপিটা দেখছো, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো এবং আমার ইউটিউব পেজটিকে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, আর দেখো এখন আমি দিয়ে দিলাম কচুটাকে। এখন পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো, আর দিয়ে আমি কিন্তু দু থেকে তিনটে সিটি দিয়ে নেব। খুব সোজা এই রেসিপিটা এবং খেতেও ভীষণ ভালো লাগে। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখছো, তোমাদেরকেও বলছি রেসিপিটা ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং আমার ফেসবুক পেজটিকেও কিন্তু তোমরা ফলো করে রাখবে। বন্ধুরা এখানে দেখো কচুটা সিদ্ধ হয়ে গেছে, আর আমি এখানে নিয়ে নিচ্ছি একটা ফ্রাইং প্যান। ফ্রাইং প্যানের মধ্যে একটু তেল দেওয়া রয়েছে, আর এখানে আমি এখন মুগ ডালটা ভাজতে নেব। হালকা আছে মুগ ডালটা আমি এইরকমভাবে ভেজে নেব। তোমরা কিন্তু এটা চাইলে ঘি দিয়ে ভাজতে পারো, কিন্তু আজকে রান্নাটা সম্পূর্ণ আলাদা, তাই আমি এটা ঘি ব্যবহার করছি না। মুগ ডালটা একটু না ভাজলে কিন্তু ভালো লাগবে না, আর মুগ ডাল কিন্তু ভাজলে পরে টেস্টটা আরও বেড়ে যায়, তাই অবশ্যই মুগ ডালটা ভেজে রান্না করবে। তোমাদের আমি একটা টিপস বলে দিই বন্ধুরা, যে সকল বন্ধুদের মুগ ডাল থেকে অনেক রকম প্রবলেম হয়, অ্যাসিডিটি প্রবলেম, তোমরা কিন্তু ভাজার পরে একটু ধুয়ে নিতে পারো, তাহলে মুগ ডালটা ধোয়া হয়ে গেলে কিন্তু আর কোনো রকম অ্যাসিডিটি হবে না। তারপরে কিন্তু প্রেশার কুকারে দিয়ে তোমরা একটা মানে সিদ্ধ করে নিতে পারো। আমি তোমাদের একটা উপায় বলে দিলাম, কিন্তু আজকে আমি রান্নাটা একদম অন্যরকমভাবে করছি, তাই বলবো যে এই কায়দায় তোমরা একবার করে দেখো, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে তোমরা জানাবে যে রেসিপিটা তোমাদের আজকে কেমন লাগলো। একদম ইউনিক রেসিপি, একদম নতুনত্ব একটা কচুর রেসিপি, যেটা মুগ ডাল দিয়ে তৈরি করা হচ্ছে, খেতে কিন্তু জাস্ট অসাধারণ। দেখো গল্প করতে করতে আমার মুগ ডালটা কিন্তু প্রায় ভাজা হয়ে এসেছে এবং মুগ ডালটা কিন্তু খুব এর থেকে বেশি আর আমি ভাজবো না, কারণ এর থেকে বেশি ভাজলে কিন্তু কালো হয়ে যাবে। একটু হালকা ব্রাউন কালার চলে এসেছে মুগ ডালটার মধ্যে। তো এখন আমি মুগ ডালটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি এখানে একটা বাটি নিয়েছি আর সেই বাটির মাপ করে এখানে দু বাটি জল দেবো। আরও এক বাটি জল আমি এখন দিয়ে দিচ্ছি। টোটাল দু বাটি জল আমি দিয়েছি এবং মিডিয়াম আছে, ভালো মতো আমি ফুটিয়ে নেব ডালটাকে। তোমরা কিন্তু কুকারে দিয়ে এটা মানে সিদ্ধ করে নিতে পারো, তবে কুকারে দিলে বেশি সিদ্ধ হয়ে যায়, তার জন্য কিন্তু আমি এই পদ্ধতিতে এটা সিদ্ধ করতে বসিয়ে দিলাম। বন্ধুরা আমার ডালটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে ডালটা। প্রেশার কুকারে দিলে কিন্তু বেশি সিদ্ধ হয়ে যায়, তাই আমি এইরকমভাবেই তৈরি করলাম। এখন আমি কি করেছি, ডালটা নামিয়ে নিয়েছি এবং ফ্যান প্যানের মধ্যে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। এক চামচ মতো সর্ষের তেল দিয়েছি, খুব একটা তেল লাগে না, এটা খুব স্বাস্থ্যকর খাবার এবং ভীষণই টেস্টি খাওয়া। আর তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন তেলটার মধ্যে দিয়ে দেবো অল্প করে গরম মশলা ফোড়ন, মানে গোটা গরম মশলা, এলাচ আর দারচিনি আমি দিয়েছি, এর থেকে বেশি কিছু দিলাম না আজকে। লবঙ্গ দিইনি আর গোলমরিচও কিন্তু দিইনি, তোমাদের ইচ্ছে হলে তোমরা একটু দিয়ে নিতে পারো। এখানে এলাচ আর দুটো এলাচ আর একটু দারচিনি মুখটা ফাটিয়ে দিয়েছি, যে সেন্ট একটা সুন্দর বেরিয়ে আসবে। আর দিয়ে দিয়েছি একটা মাত্র শুকনো লঙ্কা একটু অর্ধেক করে। তো এখন ফোড়নটা আমার একটু মানে ভাজা করে নেব। আর ফোড়নের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো আদা বাটা, খুব অল্প আদা বাটা দিচ্ছি। এখানে কোনো মশলা আর লাগবে না, মানে খুব হালকা মশলার একটা রান্না। আর এটা কিন্তু অনেক পুরনো দিনের একটা রান্না, জানো তো, মানে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখানে দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, আদা বাটাটা দিলে খেতে ভীষণই ভালো লাগবে। তো বন্ধুরা আদা বাটাও দিয়ে দিয়েছি এবং আদা বাটাটা একটু নাড়াচাড়া করে নেব। তেলের ওপর যেহেতু একটা কাঁচা গন্ধ মতো থাকে, সেই গন্ধটা যতক্ষণ না দূর হচ্ছে, তো একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি এখন।
তবে বেশি আবার নাড়াচাড়া করবো না, কারণ আদাটা আবার পুড়ে যেতে পারে। আর এখন দিয়ে দিচ্ছি গাটি কচুগুলো। আমি কচুটা সিদ্ধ করে রেখেছি। আর এই মানে রান্নাটায় কচুটা কিন্তু একটু বেশি সিদ্ধ করতে হবে, একদম শক্ত থাকলে চলবে না, তাহলে খেতে কিন্তু একদম পুরো মানে টেস্টি আসবে না। তার জন্য কিন্তু একটু বেশি সিদ্ধ করতে হবে। আর এমন সিদ্ধ করতে হবে যাতে কচুটা ভেঙেও না যায়, ঠিক আছে? আর এখন আমি স্বাদ মতো লবণ আর একটু পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর একটু নাড়াচাড়া করে নেব কচুটা। আর এখানে আমি দিয়ে দেবো একটুখানি জিরের গুঁড়ো। তো সমস্ত কিছু দেওয়ার পর আমি এখন ভালো মতো কচুটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো খুব হালকায় নাড়াচাড়াটা করবো, কেননা কচুগুলো যদি আবার ভেঙে যায় তো সেই জন্য হালকা এটা নাড়াচাড়া করতে হবে। তোমরা কিন্তু এই কচু দিয়ে একবার ডালটা বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, এটা খুব সুন্দর খেতে লাগে, অপূর্ব টেস্ট। আর এরকম নতুন নতুন রান্না আইডিয়া পেতে হলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজটিকেও কিন্তু তোমরা ফলো করে রাখবে। এখন সিদ্ধ করা ডালটি আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি দুটো মাত্র কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি ডালের মধ্যে। আর ঝালটা কিন্তু তোমরা কম বেশি করে নিও। আমি এখন দশ মিনিট মতো ডালটা যেহেতু আমার সিদ্ধ করাই আছে, দশ মিনিট মতো একটু ফুটিয়ে নেব মিডিয়াম আছে। খুব ভালো লাগে এই নিরামিষ ডালটা খেতে, কিন্তু অসাধারণ লাগে। যারা নিরামিষ খাও সবসময় তাদের কথাও বলছি যে তোমরা কিন্তু হয়তো মুগ ডাল একরকম হয়ে যাচ্ছে তোমাদের কাছে, এই রেসিপিটা তোমরা একবার বানিয়ে দেখতে পারো। আমি দিয়ে দিচ্ছি একটু চিনি, এখানে এক চামচ চিনি দিয়েছি ব্যালেন্সটা ঠিকঠাক মানে ব্যালেন্সটা ঠিকঠাক রাখার জন্য। আর এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দশ মিনিট বাদে দেখো চলে এসেছি বন্ধুরা, আর ঢাকনাটি তুলে নিয়েছি। আমার ডালটা কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর কতটা লোভনীয় লাগছে দেখো। এবং এই ডালটা কিন্তু একটু থকথকে হবে, মানে একদম পাতলা হবে না, একটু গাঢ় থাকে ডালটা। আর এটা খেতে জাস্ট অসাধারণ, একটা সুন্দর সেন্টও বেরিয়েছে যেহেতু গরম মশলা ফোড়ন দেওয়া আছে। তাই আমি বলবো অবশ্যই তোমরা ডালটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, নিরামিষের দিনে মুখে লেগে থাকবে, এটা এতটাই টেস্টি হয়। তো চলো এখন এটাকে আমি পরিবেশন করে নিই। আর কোনো রকম মশলা বা ঘি কিছুই আজকে আর আমি দেবো না, কারণ যেহেতু কচু দিয়ে মুগ ডালটা রান্না করেছি আর তার মধ্যে গরম মশলা ফোড়ন রয়েছে, এর জন্য কিন্তু ডালের সেন্ট অত্যাধিক বেড়ে গেছে। তার জন্য নতুন করে আমি এর মধ্যে আর ঘি গরম মশলা কিছুই দিচ্ছি না। তোমাদের যদি ইচ্ছে হয় তোমরা কিন্তু অবশ্যই একটু ঘি অথবা গরম মশলা দিয়ে নিতে পারো। তো চলো এখন এটা গরম গরম পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লেগেছে, এবং রেসিপিটা ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে জানাবে কমেন্টস করে, এবং এটি বেশি বেশি করে শেয়ার করে দেবে। আজকের মতো এই পর্যন্ত। আমার পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে রেসিপিটা শেষ করছি। চলে আসবো তোমাদের কাছে আবার নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থেকো এবং সকলকে ভালো রেখো, আর অবশ্যই বাড়িতে ট্রাই করো। নিরামিষ মুগ ডাল খেতে ভীষণ ভালো লাগে। আজকের মতো টাটা।